টেলিভিশনের নাচের মঞ্চে চোপড়ার চার পড়ুয়ার সাফল্যের হাতছানি। উত্তর দিনাজপুর জেলার চোপড়ার সোনাপুরহাট মহাত্মা গান্ধী হাই স্কুলের চারজন প্রতিভাবান ছাত্রছাত্রী নৃত্যের দক্ষতা প্রদর্শন করে জায়গা করে নিল টেলিভিশনের ডান্স রিয়ালিটি শো এর মঞ্চে। গত ১৬ই আগস্ট ইসলামপুরে আয়োজিত অডিশনে তারা নিজেদের প্রতিভা উপস্থাপন করে বিচারকদের মন জয় করতে সক্ষম হয়। অডিশনে নির্বাচিত এই চার প্রতিযোগী হলেন রিয়া মাহাতো, রাজ বসাক, পিয়া মাদক এবং মন্দ্রিরা মাদক। তাদের এই সাফল্য কেবলমাত্র বিদ্যালয়ের গৌরবই বাড়ায়নি, বরং গোটা চোপড়া অঞ্চলের জন্য এনে দিয়েছে বিশেষ সম্মান। এখন তারা বড় স্বপ্নের পথে এগিয়ে চলেছে। আগামী ২৮শে আগস্ট কলকাতায় অনুষ্ঠিত হতে চলা মেগা অডিশনে অংশ নেবে এই চারজন। তাদের দুর্দান্ত নৃত্য পরিবেশনার অপেক্ষায় এখন চোপড়ার মানুষ অধীর আগ্রহে দিন গুনছেন।
এদেরকে আমি নিয়ে যাচ্ছি, সে এদেরকে নিয়ে যাচ্ছে, এরাও খুশি হয়েছে, আমিও খুশি হয়েছি অনেকটা, যে আমাদের দেখে যেন আরও বাচ্চাগুলো এগিয়ে যেতে পারে। সবাই সবাই যেন বলে আমরাও করবো ডান্স। ডান্স হচ্ছে সবাই নেগেটিভভাবে ডান্স ভাবে অনেকজন, আজও তো নেগেটিভ ভাবে, আজও তো যারা যারা সাপোর্টার ডান্সের ব্যাপারে জানে, তার মা বাবাগুলো আমাকে বলে, অনেক বলে, অনেক সাপোর্ট করছে, আমার অনেকজনই সাপোর্ট করছে আজও তো। আর এদেরকে যাচ্ছে এরা খুশিতে না, এরা যাচ্ছে একটা ইসে করতে, লড়াই করতে, যেন আমরা কোনো জায়গায় চ্যাম্পিয়ন হতে পারি। হ্যাঁ, সেটাই উজ্জ্বল হতে পারে আমাদের চোপড়া নামটা, চোপড়া বলে কি সব যেন উজ্জ্বল হতে পারে।
যাতে চোপড়ার নাম উজ্জ্বল হবে যদি।
রাজ বসাক, আমার একাডেমি সম্মান দিব। আমার একাডেমির নাম হচ্ছে রাজ ড্যান্সার একাডেমি। আমি একটা আমার স্কুলের সোনাপুর হাই স্কুলেরই ডান্সের টিচার। তো ওখানে আমাকে অনেক স্টুডেন্ট আমাকে বলেছিল, তো দাদা আমি ডান্স করবো। আমি বললাম, ঠিক আছে, খালি আছে সিট, খালি আছে, করো। তারপরে কদিন পরে আমাকে একটা ইসে আসলো, অ্যাড আসলো। অ্যাড আসার পরে আমি কল করলাম, ইসলামপুরে অডিশন হচ্ছে। তো আমি সবাইকে বললাম, তোমরা কি ইসলামপুরে যাবে অডিশন দিতে? ওরা বলছে হ্যাঁ যাবো। তাহলে আমি গার্জেনকে আগে পারমিশন নাও, তবে নিয়ে যাবো। তো সবাই গার্জেনকে পারমিশন নেওয়ার পরে তো আমি চারজনকে পাইছি।
টোটাল চারজনকে আপনি পেয়েছেন।
হ্যাঁ।
মানে এই যে আপনার হাতে একটা ইয়ে রয়েছে, এটা কি রয়েছে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে আমার হচ্ছে ডান্স বাংলা সুপারস্টারের সার্টিফিকেট।
ও, আপনিও পেয়েছেন?
আমিও পেয়েছি।
আপনি কি যাচ্ছেন?
আমি যাচ্ছি একটা কোডো হিসাবে, মানে কোরিওগ্রাফার হিসাবে, মানে আমি ডান্সের কোরিওগ্রাফার। তো আমিও ডান্সের অনেক স্বপ্ন, ছোটো থেকে ডান্স করতাম, ছোটো থেকে ডান্স করে উঠেছি। অনেক জায়গায় আমি ফাউন্ডেশনেও মানে প্রাইজ পাইছি, অনেক জায়গায় সব কিছু সার্টিফিকেট পাইছি। তো এবার আমার ইচ্ছা আছে যেন আমি এবার সিলেক্ট হতে পারি, মানে আমার স্বপ্ন এটা, ডান্স নিয়ে স্বপ্ন সব।
আচ্ছা, কতজন যাচ্ছে টোটাল?
আমরা যাচ্ছি এখান থেকে ফ্যামিলি নিয়ে 8 জন।
আর আপনি কতদিন ধরে এই ডান্স শেখাচ্ছেন বাচ্চাদের?
আমি নিজে আগে 10 বছর থেকে শিখছিলাম, আর এদেরকে 3 বছর হলো স্কুল থেকে।
আর আর এদেরকে স্কুল থেকে কিভাবে নিয়ে যাচ্ছেন, কারা সাহায্য করে?
স্কুল থেকে কার সাহায্য নয়, আমি স্কুল থেকে আমাকে যে জায়গাটা দিছে শুভেন্দু স্যার, সে বলছে তুমি স্কুল থেকে নিয়ে যাও যতগুলো বাচ্চা এখন স্কুলে আমরা সাপোর্ট পাইনি, স্কুলে কেউ কিছু বলেনি এখনও। স্কুলে বলছে তোমরা যতটা আগাচ্ছ আগাও, পরে আমরা দেখতেছি।
ও, কত তারিখে যাচ্ছেন আপনি?
আমরা 28 তারিখে যাচ্ছি।
কোন চ্যানেলে যাচ্ছেন?
এটা স্টার জলসা।
আচ্ছা, ঠিক।
আমার নাম মন্দিরা মদক।
এই হাতে কি এটা রয়েছে?
এটা হচ্ছে ডান্স বাংলা সুপারস্টারের।
এটা কিভাবে পেলে?
এটা হচ্ছে আমাকে রাজ স্যার, মানে আমার স্যার হবে ডান্সে, তো বলছিল যে ইসলামপুরে অডিশন আছে, তুমি কি যাবা? তারপরে আমি আমার মা ওদেরকে বলছি, মা বলছে যাও। তারপরে আমি ইসলামপুরে অডিশন দিয়ে আমি ওখানে সিলেক্ট হয়েছি। এখন আমি এটাই নিয়ে আমি কলকাতা যাব।
ও, রাজ স্যার কি?
রাজ স্যার আমার হচ্ছে ডান্স টিচার।
কোথাকার?
ওটা হচ্ছে সোনাপুর।
সোনাপুর স্কুলে?
হ্যাঁ।
আচ্ছা, তো তুমি এই যে তোমার যে স্টার জলসাতে তুমি যে চান্স পেয়েছো, এই অবদানটা কার?
এই অবদানটা হচ্ছে আমার রাজ স্যার এবং আমার ফ্যামিলি।
কবে যাচ্ছ?
আমি 28 তারিখ, আগস্টে 28 তারিখ।
পরিবারে কেউ যাচ্ছে না তুমি একাই যাচ্ছ?
না, আমার দিদি যাবে।
আচ্ছা, এই যে তুমি স্টার জলসাতে চান্স পেয়েছো, কতটা নিজেকে আনন্দিত লাগছে?
আমার অনেক আনন্দিত লাগছে। আমি এমনিতে ছোটো থেকে ডান্স করতাম, কিন্তু ভাবিনি যে এত দূরে আমি কোথাও যাব। এখন আমি যাই, আমি পুরা অবদান অনেক ভালো লাগতেছে, আমার অনেক খুশি হচ্ছে।
কি নাম তোমার?
মন্দিরা মতো।
আপনার নাম?
আমার নাম প্রিয়া মদক।
আপনার হাতে এটা কি রয়েছে?
এটা ডান্স বাংলা সুপারস্টার জলসার সার্টিফিকেট।
এই সার্টিফিকেটটা কিভাবে পেলে?
আমি আমার স্কুলে রাজ স্যার আছে, আমাকে বলেছিলেন যে আমি যে সুপারস্টার জলসায় অডিশন ইসলামপুর দিতে যাব। তো আমি বললাম হ্যাঁ, আমার বাড়িতে আমার মা ওরা আমাকে সাপোর্ট করছে আর দাদাও আমাকে অনেক সাপোর্ট করছে বলে আমি সিলেক্ট হয়েছি।
কোন স্কুলে?
সোনাপুরহাট মহাত্মা গান্ধী উচ্চতম হাই স্কুলে।
কত তারিখে রয়েছে অডিশনটা?
অডিশনটা 28 তারিখ।
এই অবদানটা কার? এই যে তুমি যে সিলেক্ট হয়েছে, এই অবদানটা কার?
রাজ স্যার।
আজকে
রাজ স্যার, রাজ।
আপনার নাম?
আমার নাম রিয়া মাহাতো।
ও, আপনার হাতে কি রয়েছে এটা?
এইটা ডান্স বাংলা সুপারস্টার ডান্সে আমি অডিশন দিয়েছিলাম, যেখানে সিলেক্ট হয়ে গেছি।
কিভাবে অডিশন দিলে?
আমি আমাদের ডান্স টিচার আছে স্কুলের, আমি সোনাপুর হাই স্কুলে পড়ি, আর রাজ ডান্স একাডেমি। ও আমাকে বলছিল স্যার কি ডান্স, ওখানে ডান্সের অডিশন হচ্ছে, দিতে যাবি? তো আমি বলছিলাম হ্যাঁ। বাড়ি থেকে সাপোর্ট করছিল আমার মা আর আমার দাদি, সবাই সাপোর্ট করছিল বাড়ি থেকে। তখন আমি ওখানে গেছি আর ওখানে আমি ডান্স করছি আর আমি ডান্সে সিলেক্ট হয়ে গেছি।
কোন চ্যানেলে সিলেক্ট হয়েছে?
স্টার জলসা।
কোথায় হবে ওটা অডিশন?
কলকাতায়।
আচ্ছা, ঠিক।
কি নাম তোমার?
আমার নাম রিয়া মাহাতো।